Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি রাজেশ, আমি আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের ব্লগটা হলো আমি যেই পুরুষোত্তমপুরের যেই ফোর বেস ফোর টপের যেই পাওয়ার মিউজিকটা করেছিলাম, পপ বেসটা, তো সেটাই আজকে গাড়িতে বাঁধবো। তো কিভাবে বাঁধবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। তো পপ বেসটা কিভাবে করেছি সেটারও ভিডিও ছাড়া আছে, তো যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো। এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই subscribe করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে নিও, যাতে এরকম ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিও এরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর চলো বেশি না বকে ভিডিওতে যাওয়া যাক।
आ गया तुम्हारा बाप।
S E S Remix.
अरे लड़के लोग घुस गए हैं, बंदे लोग को कॉल कर दो।
Mishtu mobile dot in, Mishtu mobile dot in, Mishtu mobile dot in.
S E S Remix.
Takamani se.
Guys, আমাদের বেস এবং টপগুলো বাঁধা হয়ে গেছে, তো এবার র্যাকগুলো বাঁধা হবে। তো চলো দেখি, তো এই র্যাকগুলো বাঁধা হবে এবার। তো চলো তোমরা দেখতে থাকো।
Mishti mobile dot in, Mishti mobile dot in, Mishti mobile dot in.
S E S.
Guys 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 আমাদের পুরো সেট আপটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে ভালোভাবে সামনে থেকে দেখাই কেমন লাগছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে কেমন সেট আপটা দেখতে লাগছে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?